কবিতার শিরোনাম সালাম শহীদ আবরার আবু সায়ীদ, রচনায় কবি এস এম Nowsher. ভাই আবরার, তুমি নিশ্চয়ই দেখছ জান্নাতের বাগিচা থেকে, হয়তো ভাবছ, ইস আমি কেন নেই সেখানে? ওরা হত্যা করতে পেরেছে তোমার নশ্বর দেহকে, কিন্তু তোমার চেতনায় জন্ম নিয়েছে অগণিত আবরার। আবরার নও তুমি বিশেষ কোন গোষ্ঠী, তুমি হয়ে আছো প্রেরণা সবার। আজ সরব রাজপথ আপামর জনতায়, লক্ষ স্বরের ধ্বনি প্রতিধ্বনিতে সবার কথা একটাই, খুনি ফ্যাসিস্টের বিদায় চাই। আবরারেরা কখনো মরে না, এরা জন্মায় যুগে যুগে কালে কালে জাতির ক্রান্তি লগ্নে। নতুন দিশা দেখিয়ে দিতে শহীদেরা কখনো মৃত নয়। আবু সাঈদ, তোমায় আমি চিনতাম না, আজ চিনেছে তোমায় গোটা দেশ। তোমার সাহসিকতায় বিশ্ব হতবাক, অকাতরে বিলিয়ে গেলে প্রাণ নিঃশেষ। তুমি শিখিয়েছ অসীম সাহসিকতা, শিখিয়েছ প্রতিবাদ, তোমার ত্যাগে হোক ন্যায় প্রতিষ্ঠা, লাখো জনতার ফরিয়াদ। তুমি করলে প্রমাণ এই জাতিকে, নয় তারা ভীরু কাপুরুষ। পেতে দেয়া বুকে চালালো গুলি পুলিশ নামের অমানুষ। তোমার সমাধি জাগায় প্রেরণা, জন্মাবে আবু সাঈদ হাজার। তোমার শূন্যতা পাবে পূর্ণতা, সালাম বারবার। এরা কি রাজাকার? এরা কি চোর লুটেরা? এরা কি রাষ্ট্রের সম্পদ পাচারকারী? এরা কি দেশদ্রোহী? কেন তবে এদের মায়ের কোল হলো খালি? হলো বা একদিন সব স্বাভাবিক, এরা কি ফিরবে মায়ের কোলে? বলবো না, জাতির বিবেকের কাছে রাখলাম প্রশ্ন, জাতির বিবেকের কাছে রাখলাম প্রশ্ন।